তো আমাদের এই ছোটবেলার একটা শৈশবের স্মৃতি হতেছে এই টমটম গাড়ি। টমটম গাড়ি কিন্তু এখন খুব একটা দেখা যায় না। আর এই যে হেলিকপ্টার গাড়ি, তো আসলে ছোটোবেলায় মেলায় গেলে কিন্তু আসলে এই যে একটা পছন্দের জায়গা ছিল, তো আমাদের ওই সময়কার মানুষ যারা ছিল, আমরা যারা মেলায় গেতাম, তো আসলে সেটার অনুভূতিটা। এ বাবু, কি টমটম টমটম গাড়ি কিনতেছো?
হ্যাঁ গো, হ্যাঁ বলো বলো।
তুমি কি তুমি কিনে নিবা? তো এখনও আসলে অনেকের পছন্দ আছে, কারণ এই যুগের আসলে অনেক কিছু আধুনিক যুগের খেলনা মেলনা খেলে পোলা মানে, তো এখন আসলে এগুলো থাকে। তো আসলে এখন ইদানিং পাওয়া যায় এই টমটম গাড়ি প্লাস এই যে এই ধরনের গাড়িগুলা সব কিছু মিলে। কাকা, টমটম গাড়ি কত করে নিতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। আর যে হেলিকপ্টার সব তিরিশ টাকা করে।
এগুলো তিরিশ টাকা। ওই বাসিটা বিশ টাকা।
ও, ওগুলো বিশ টাকা করে বাসি। তো এই হচ্ছে টমটম গাড়ি।
সেটাও নওগাঁর, এটা বগুড়ার বাসিটা নওগাঁর।